নমস্কার বন্ধুরা, মিতুর ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো বুদ্ধ পূর্ণিমার দিনের ভিডিও। আমরা বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের এখানে বীরনগরে মা উলাই চণ্ডীর পুজো হয়। ওখানেই ভোরবেলা উঠে ভোর চারটের সময় উঠে আমরা রওনা দিয়েছিলাম। মা যেতে যেতে পাঁচটা বেজে গেছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। দেখো কত লোকজনের সমারোহ। এখানে প্রচণ্ড ভিড় হয়, কারণ এই মা সবাই খুবই জাগ্রত মনে করে। আমিও মনে করি। আমি অনেকবারই ওনার কাছে পুজো দিয়েছি, এসছে। এই চার পাঁচ বছর ধরে আসা হয় না, কারণ আমার ছেলে খুবই ছোট। ওকে নিয়ে আসা এত ভোরবেলা এত ভিড়ের মধ্যে মানে সাহস করে আসতে পারিনি। তাই এবার সাহস করে আসলাম ছেলেকে নিয়ে, যে ওকে নিয়ে পুজো করব। তাই আমরা পৌঁছে গেলাম এখানে। দেখো কত লোকজন এখানে, অনেক দূর থেকে লোক আসে। সবাই মার নামে পুজো করে, ডন্ডি ঢিল বাঁধে মানসিক করে। তারপর অনেক এখানে পাঁঠা বলিও হয়। প্রথমবার আমি যখন এখানে এসেছিলাম তখন আমি জানতাম না যে পাঁঠা বলি হয়, কিন্তু আমি না এর মানে বিপক্ষে, আমি এটা পছন্দ করি না, বলতে নেই যারা মানে, কিন্তু আমি মনে করি যে ঠাকুর কখনোই চায় না একটা জীব হত্যা করতে। কিন্তু এটা মানে রীতিমতো হয়ে আসছে যে পাঁঠা বলি দিতে হয়, ঠাকুরের নামে উৎসর্গ করতে হয়, কিন্তু আমি এটা মানি না। তাই যেই যার যা মানা, কী আর করা যাবে, যে যেটা মানে। এখানে এই যে আমি পুজো করতে বসে গেছি ঠাকুরমশাইয়ের কাছে। আমি আগের দিনই সব গুছিয়ে রেখেছিলাম, পাঁচ রকমের ফল, সন্দেশ, তারপরে ফুল, বেলপাতা, ধূপকাঠি, দুধ, তারপরে হলো মোম, ধূপকাঠি, তেল, সিঁদুর সব গুছিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, কারণ ভোরবেলা উঠে গুছিয়ে আসা যায় না। তারপরে সব নিয়ে এখানে আমি পুজো করতে বসে গেছি ঠাকুরমশাইয়ের কাছে। এই যে আমার ছেলেও বসে আছে, ও তো এই প্রথমবার দেখছে এত লোকজন এখানে পুজো। ও হতবাক হয়ে আছে আর ভাবছে যে মনে মনে কিছু একটা ভাবছে। ও খুবই আনন্দ পেয়েছে এসে। আর এত প্রচণ্ড গরম ছিল না কি বলবো, ঘেমে জল হয়ে গেছে, আমার ছেলেও পুরো ঘেমে জল। তারপরে পুজোটা সারলাম। এটা হলো মার আসল যেখানে থান, সেখানে তো মানে চান্স পাওয়াই খুব মুশকিল। এখানে তাও কোনো মতেই মানে ভাবছিলাম যে তেল সিঁদুর দেবো, কিন্তু আমি দিতে পারিনি। আমার বরমশাই ওখানে দুধ দিল, কারণ আমি এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঢুকতে পারছিলাম না। ও গিয়ে তেল সিঁদুর, সিঁদুরটা দেয়নি, তেল দিয়েছে আর দিয়েছে দুধ। এখানে এসে সবাই যে মোম ধূপকাঠি এখানে জ্বালাচ্ছে। তারপরে অনেকে আবার ঢিল বাঁধছে গাছে, কিন্তু আমি এবার বাঁধিনি। আমি বিয়ের পরে প্রথমবার যখন এসেছিলাম তখন আমি বেঁধেছিলাম। তারপরে দেখো কত লোকজন, কত লোকজন, মানে এত লোকে কি বলবো। আমাদের পুজো করা হয়ে গেছে। এবার আমরা মেলার, এখানে মেলাও বসে ওই সকাল ভোরবেলা। এই পুজোটা না রাত বারোটার পর থেকে শুরু হয়। লোক একটা দুটো ওই সময় আসলে একটু ভিড়টা কম হয়, কিন্তু ওই তিনটের পর থেকেই ভিড়টা বেশি হয়। আর যতক্ষণ পূর্ণিমা থাকে ততক্ষণ এই পুজোটা হয়।
এই আমার পুজো হয়ে গেছে, তাই ঠাকুরমশাইকে দক্ষিণা দিলাম। তাই ঠাকুরমশাই <laughs> বলছিল যে আরেকটু বেশি দক্ষিণা দিতে। তারপরে আমার বরমশাই আবার দিল দক্ষিণা। তারপরে আমি এই পুজোর প্রসাদগুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে আর যে জল ছিল, ঠাকুরমশাই আমি জিজ্ঞেস করছিলাম যে ঠাকুরমশাই জলটা কি করব। ঠাকুরমশাই বলল যে জলটা ঠিক আছে, এই ঘটেই ঢেলে দিয়ে যাও। আর উনি বললো যে কোনো একটা ফল আমাকে দিয়ে যাও। তো আমি একটা ফল ওনাকে দিয়ে দিলাম, পাঁচ রকমের ফল থেকে একটা ফল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সব ফল গুছিয়ে নিচ্ছি। আর জলটা আমি এই ঘটের মধ্যে ঢেলে দিলাম, এই দেখো, কারণ জল তো নিয়ে যাওয়া যাবে না। আর তারপরে সব গুছিয়ে নিয়ে নিলাম। আর আমার আমার ননদরও গেছিলো পুজো দিতে, আমার ছেলেকে আমার ননদের কাছে রেখে তারপর আমরা এটা গুছিয়ে নিয়েছি। আর এখানে সকালবেলায় মেলা বসে, অনেক খাবার দাবারের দোকান বসে, লুচি, ঘুগনি, রোল বলো, আইসক্রিম বলো, অনেক কিছু। কিন্তু আমরা অত সকালে আমরা কিছু খাইনি, কারণ বাড়িতে পুজো করে যেতে পারিনি। আর সেদিন ছিল সোমবার, আর সোমবারে তো আমরা কিছু বাইরে কিছু খাওয়াই না। তারপরে এই দেখো এখানে সবাই মিলে যে একটু মানে আমার বড়মাকে মানে সবাইকে একটু ফটো তুলে দাও। ও ফটো তুলতে গিয়ে নিজের ফটোই তুলে বসে আছে। এই হলো আমার ননদের পাশের বাড়ি, ওরা আমার এই যে ননদ নন্দাই ওরা এসেছে, কিন্তু আমার ননদের মেয়েটা আসেনি। তারপরে আমরা সবাই ছবি টবি তুলে এখানে একটু ঘুরে টুরে এবার বাড়ির যে মেলাটা একটু ঘুরে তারপরে বাড়ি চলে আসবো। আর আমার ছেলেও ওখানে বা এত গরমে ঘামে যাচ্ছিলো, ওর হাঁটতেও পারছে না। এত ভোরবেলা উঠে কোনোদিনও ওঠে না, আজকে এত ভোরবেলা ঘুম থেকে চারটের সময় ঘুম থেকে উঠেছে। ও কখনোই এত ভোরে ওঠে না, ও ঘুম থেকে ওঠে আটটা সাড়ে আটটার সময়। তারপরে ওর বাবা একটু কোলে নিচ্ছে, আবার একটু এই গরমে আবার একটু নামাচ্ছে, এইভাবেই মানে ইয়ে করছে। দেখো কত লোক। তারপরে মেলাতে সেরকম কোনো দোকানপাট মানে আইসক্রিম, তারপরে এইসবের দোকানপাট দেখো বসেছে। ভিড়ের মধ্যে মানে হেঁটে যাওয়াটাও খুব ইয়ে। তারপর ও টুকটাক খেলনা একটা ওই পাখার মতো কি ওগুলো কিনলো, আর একটা কি বাবেলস গেম না কি বলে ওটা, ওটা কিনেছে, ওটা ওর বাবা ওকে কিনে দিয়েছে। তারপর আমি একটা, আমি আগের দিন একটা ননস্টিকের ধোসা তাওয়া কিনেছিলাম, তাই ওর জন্য কাঠের খুন্তি খুঁজছিলাম যে কোথায় আছে। তারপরে ঘুরতে ঘুরতে দেখলাম যে ওই দিকটায় ভেতরের দিকে কাঠের দোকান বসেছে, এই যে, তাই আমার বরকে ওখানে নিয়ে আসলাম। ওখানে এনে যে আমি কাঠের খুন্তি কিনবো, তাই এখানে দরাদরি করছিলাম কাঠের খুন্তি। আর একটা কাঠের খুন্তি কিনে নিয়েছি।
কারণ ওই ননস্টিকের ইয়েতে স্টিলের ব্যবহার করা যাবে না, তাই। তারপরে আবার বা আমরা আর অনেকটা দূর হাঁটতে হয়, প্রায় এক মাইলের মতো, কারণ ওর মধ্যে অতটা দূর হেঁটে গিয়ে মেন রোডে গাড়ি রাখতে হয়। সে টোটোই বলো বা মোটর সাইকেলে যাওয়া যে কোনো গাড়ি, তারপর থেকে এক মাইল হাঁটতে হয় ভেতরে। ওই ভেতরে কোনো গাড়ি ঢুকতে দেয় না, কারণ ওখান থেকেই লোক, যেমন আমরা দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাই লাইন দিয়ে, ওরকমই লাইন দিয়ে মানে আমাদের ওই এক মাইল মতো হাঁটতে হয়। তাই আমরা সবাই দেখো কত লোক, সবাই পুজো দিয়ে ফিরছে, কেউ আবার পুজো দেওয়ার জন্য যাচ্ছে এরকম। আর যারা এই যে আমরা সবাই পুজো দিয়ে ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মেলা, ওই রাস্তার দুপাশে দোকানপাট বসে, মানে প্রচুর দোকান। ওখান থেকে আমরা একটা ফুলের ফুল মানে ওই কী ফুল বলে ওগুলো আমি ঠিক নাম জানি না, ওগুলোও কিনেছি। তারপর আমরা টোটো করে বাড়ি চলে আসলাম। ধন্যবাদ।